ও রিমা, রিমা কি করছো?
এই তো
ছাতা, ছাতাটাকে কি করলে?
গোটালাম,
গোটালে?
নিয়ে গেছিলাম,
তো চা করে খাওয়াবে একটু।
একটু পরে চা করছি, আমি বাসন মাজিনি, বাসন
কি মাজনি? বাসন মাজইনি?
খেয়ে দিয়ে সিরিয়াল দেখছিলাম।
বাবা। আর সে রাহি বুড়ি কি করছে?
এই দেখো ফোল্ডিং সিস্টেম ছাতা।
ফোল্ডিং সিস্টেম ছাতা কেন এরকম ছাতা? বাহ, এদের ছাতা সবারই তো আছে।
কার কার আছে?
হ্যাঁ, জিজ্ঞাসা করো।
কার কার আছে? কার কার আছে এরকম ছাতা? কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো।
আর এদিকে রাহি বুড়ি দেখো, এই দেখো, এই দেখো,
এই এই রাহি কি কর?
এইদিকে দেখো, ও আবার পেয়ারা মাখিয়েছিল। হ্যাঁ
হ্যাঁ পেয়ারা আমাকে এই তো পেয়ারা দেখিয়েছিলে।
না, কত পেয়ারা নিয়ে এসছো তুমি? বাবা, এত পেয়ারা গাছ থেকে পেরে নিয়ে এসছো?
আমাদের বন্ধুদের
কাদের? রাহির বান্ধবীদের কাছে। এটা রাহির বান্ধবীদের কাছে পেয়ারা, তাই তো?
হুম
আর রিমা একটু কথা বলতে পারে না, আমি বললে তবে কথা বলে।
হ্যাঁ বললাম তো রাই বান্ধবীদের গাছে পেয়ারা।
হ্যাঁ,
হ্যাঁ আমার এখন কথা বলা বেশি বারণ আছে, ডাক্তার বারণ করেছে।
কেন গো? কি তোমার কি হয়েছে?
আমার গলায় একটু সমস্যা দেখা দিয়েছে তো।
কি সমস্যা দেখা দিয়েছে?
ও ঠান্ডা লাগলে আমার বেশি কথা বললে খুব কষ্ট হয় গলাতে।
দুটো বাদাম দেবে খাবো?
নো, আমি এখন বাসন মাজতে যাবো, তারপরে এসে দেবো।
কেন
আর একজন কি করছে ওদিকে, রাই কি করছে দেখো।
কেন? রাহি কি করছে এখানে? রাহি আমাকে দুটো বাদাম দিবি বাবা?
রাই এখন আমি দিতে পারবো না, তোর বাবা বিছানা বিছানা সব করো, এখন পড়তে বসবে না।
তো আমি একটু বাদাম খাবো তো কি হয়েছে?
তুমি কালকে বিছানা সব উড়িয়েছো,
তো বিছানা উড়িয়েছি তো কি হয়েছে? বাদাম দে না।
ওইগুলো আমি উড়িয়েছিলাম, একদম ফুল ফুল করে ওইখানে ফেলেছিলাম আমি
আর কোথায় উঠে গেল দেখো বন্ধুরা, ও উঠে গিয়ে কোথায়?
আমি ফেলেছিলাম।
আর এদিকে ওর মা দেখো কেমন দেখছে খালি।
আমি দেখছি না।
আচ্ছা, আমি একটু মেকআপ করে নিই, তারপর
আবার তুই মেকআপ করবি?
মেকআপ করবে বলছি,
ওদিকে রাই কি মেকআপ করছে দেখো তোমরা ফ্রেন্ড, একটু দেখাও ওদিকে, দেখাতে বলো
দেখা দেখাচ্ছি তো, এটা কি লাইভ চলছে? দেখাবো,
না, তুমি একবার দেখাও না।
ঠিক আছে দেখাবো তো বটেই, বন্ধুদেরকে দেখাবো না। এইদিকে দেখো কেমন কি দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে বন্ধুরা। রাহি ও এখন এইটা সেই শীতকালের ইয়ে, ওটা এখন পড়ছে।
শীতটা হেয়ার ব্যান্ড
কি হেয়ার ব্যান্ড? শীতকালের এটা হেয়ার ব্যান্ড? তাহলে তুই নাকি
কানে সে কানের মতো কি হয় না, ওইটা
কোনটা শীতকালের কানের মতন কি হয়?
সীতা দুটো সীতা
হ্যাঁ আমাকে একটু দে, বাদাম খাই।
না,
তুই মেকআপ করবি এখন? কেন?
আমি জানি না।
বাদাম কোথায়?
বাদাম তোর মা রেখে দিয়েছে।
আমি কি করে জানবো?
আর এর মেকআপগুলো কী করে কী করছিস সেগুলো?
দেখি
ওইরকমভাবে কেউ মেকআপ করে? ওই দেখো বন্ধুরা কেমন মেকআপ করতে আরম্ভ করে দিল। আর ওর মা ওইখানে বাসন মাজতে মাজতে কি করছে একটু দেখে আসি। বর্ষাকাল তো। এই দেখো বন্ধুরা লিপস্টিক পরে নিয়েছে। তোর মা তোকে কিন্তু পড়তে বসলো, তুই পড়তে বসে যাবি, আমি ভিডিওটা বন্ধ করে দেবো তারপরে।
তুমি দাঁড়াও
দেখো কি করছে, দেখো কেমন উঠে গেল, দেখো ওই দেখো ও হাত ও হাত পাবে না তা কি হয়েছে, হাত পাবে না তা কি হয়েছে, ও এখান থেকে কোথা থেকে কেমন উঠে গেল জানালার ওপরে। ওই দেখো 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 কি অবস্থা। এই দেখো ফের উঠে গেল, আবার উঠে গেল। তুই এত বদমাইশ হয়ে গেছিস। টিপ পড়ছিস নাকি ওটা? দেখি কেমন টিপ পড়ে, আবার নাচতে আরম্ভ করে দেয়। একটু বাদাম দে।
না, মানে
কি তুই কি গানে নাচতিস আগে?
একদম বুলবুল পাখি।
কি গানে?
আর একটা হচ্ছে লাল নীল সবুজ রে, এরকম লাল নীল সবুজ রে মেলা বসেছে।
হ্যাঁ এগুলো নাচতিস তো, এই গানগুলো নাচতো, তারপর নাচটা ছেড়ে দিয়েছো। রাহি এখন বই বার করছে আলমারিতে করে, রাহির বইয়ের আলমারি। তো নিচে বই রেখেছে আর ওপরে জামা প্যান্ট, সব রাহির জিনিসই আছে ওখানে, তাই তো?
এগুলো আমার ঘুরতে যাওয়া, ভিডিও করা।
ও সব রাহির আলমারি, এটা রাহির ছোট আলমারি। ও খালি বলে যে বাবা বাবা আমাকে একটা আলমারি কিনে দাও, আমার আলমারি, ওই জন্য ওটা রাহির আলমারি, একটা ছোটো কিনে দেওয়া হয়েছে।
কিন্তু আমার আলমারিতে মা আবার ব্যাগ রেখে দিয়েছে।
কি হয়েছে?
আমার আলমারিতে মা ব্যাগ রেখে দিয়েছে।
তোর আলমারিতে মা ব্যাগ রেখে দিয়েছে কেন? তোর আলমারিতে তোর তোর মাকে ব্যাগ রাখতে দিলি কেন?
মা দিয়েছে বাবা রে, বেশি কথা বলিস না।
হ্যাঁ,
মা বলছে বেশি কথা বলছিস কেন?
মা বলছে আবার বেশি কথা বলছিস কেন? ওর মা ওকে বলেছে বেশ করেছি রেখেছি, বেশি কথা বলছিস কেন? তো বন্ধুরা,
তো
হ্যাঁ তুমি কোথায় গেছিলে?
এই দেখো বাসন মেজে চলে আসলাম, দেখতেই পাচ্ছ।
একটু চা করে দাও।
করছি একটু পরে, এখন বসো গিয়ে পরে চা করবো, এখন চা খেতে নেই।
কেন? যা এখন চারটে বাজে তো।
চারটে বাজলে কি হচ্ছে? আচ্ছা করে দিচ্ছি, দুধ চিনি চাটা এনে আমি করে দিচ্ছি।
আমি সব এনে দেবো কেন?
হ্যাঁ
তুমি আনতে পারবে না?
ও বাবা, ও বাবা, বালক মানে ছেলে, বালিকা মানে মেয়ে।
কি দুষ্টুমি করছে দেখো তোমার মেয়ে। বলছে বালক মানে ছেলে আর বালিকা মানে মেয়ে। আর তুমি নাকি ওর আলমারিতে ব্যাগ রেখে দিয়েছো, আবার বলেছো যে বেশি কথা বলবি না।
ওর আলমারি হয়ে গেল।
হ্যাঁ তো, ও তো বললো ওর আলমারি ওটা।
হুম, ওর আলমারি হয়ে গেল, কিছু রাখতে পারবো না জানো।
হ্যাঁ তোমার আমি তো আমার কিছু নেই তো।
হ্যাঁ তো ঠিকই তো, তাও তো ঠিক, ওর আলমারিতে তো কিছু নেই।
ঠগি দেখেছো ওর আলমারিতে কিছু নেই?
আলমারি নিয়ে ঝামেলা করছো কেন তোমরা তাহলে?
ওর আলমারিতে তো জামা আছে,
তাহলে জামা আছে তো,
জামা কাপড় আছে তো।
জামা আছে কিন্তু আমার তো বেশি যা কিছু নেই।
এই এই আলমারিতে তো জামা কাপড় আছে, এখানেও তো তোর জামা কাপড় আছে।
হ্যাঁ ওখানে তো আর এখানে ঘুরতে যাওয়ার জামা আছে, আর কি ঘুরতে যাওয়ার জামা আছে?
তাহলে ওর ঘুরতে যাও।
এই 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 আলমারিতে তো তো ভালো জামা আছে,
ওই
আমার ভালো জামা নেই।
এই আলমারিতে তো রয়েছে।
তুমি আমার আলমারিতে কেন ব্যাগ রেখেছো?
তুমি ওর আলমারিতে কেন ব্যাগ রেখেছো?
ওর আলমারিতে ব্যাগ রয়েছে।
সত্যিই তো
হ্যাঁ
তোর বাপ কিনেছে রে,
দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তোর বাপ তো কার জন্য এনেছে তোর বাবা?
আমার জন্য।
তোর জন্য আলমারিতে তোরই তো জিনিস আছে, জাস্ট ওই জায়গাটা ফাঁকা, ওই জন্য ওই জায়গাটা ব্যাগের জায়গা, ওইখানে সমস্ত ব্যাগ থাকবে।
কেন ব্যাগ কেন থাকবে? তোমার তো কার জায়গা নেই নাকি?
না জায়গা নেই।
আছে। আমি
এই মারবো তোকে, ওখানে সব ফাইল দরকারি। দেখো কেমন ব্যাগগুলো ফেলে দিচ্ছে।
ফাইল ব্যাগগুলো ফেলিস না,
এই ব্যাগগুলো এখানে থাকবে না।
একটা লাঠি আনি দাঁড়া।
ব্যাগগুলো বার করে দিয়েছে রাহি ওর মায়ের।
মা লাঠি আনে, লাঠি আনে করে কোথায় চলে যায় বলে এই লাঠি আনে।
হ্যাঁ লাঠি আনতে চলে যায়, অন্য জায়গায় কোথাও চলে যায়। তো বন্ধুরা, বন্ধুদেরকে বলে দাও যে আমাদের ব্লগটাকে সাবস্ক্রাইব করে দেবে, বলে দাও, বলতে হবে,
না না না, নো নো নো।
বলবে না? আমরা কিন্তু এরকম কাটিং করি না ব্লগে। ও বলছে বলবে না, তুমি বলে দাও তো।
তো যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো ফ্রেন্ড তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।
ও আমি।
টাটা।